তো দার্জিলিং যাওয়ার পথে পাহাড়ের উপরে উঠতে হয়, একটা রাস্তা আছে। আমরা একটা ভিউ পয়েন্টে যাচ্ছি, যদিও এখানে একটা সুন্দর জায়গা আছে, সেখানে যাচ্ছি। যাওয়ার পথে যে রোডটা দেখলাম, দুই পাশে পাহাড়, দেখেন কি বড় বড় গাছ, আর রাস্তাগুলো খুব ডেঞ্জারাস। এই যে গাড়িগুলো আসতেছে দেখেন কত নিচ থেকে, ওকে। এবং রাস্তাগুলো কিন্তু সমতল না, মানে খুব আঁকা বাঁকা এবং উপরের দিকে উঠতেছে, খুব ভয়ঙ্কর। তো দুই পাশেই হচ্ছে বন জঙ্গল এমনভাবে রয়েছে, এর মধ্যে যদি কেউ হারায় যায় মানে কাউকে খুঁজে পাওয়া যাবে না এবং কেউ বেঁচে ফিরে আসতে পারবে না, এরকম একটা সিচুয়েশন। তার পাশে মনে হচ্ছে কোনো একটা অ্যামাজন বনে চলে আসে, এমন একটা বন, ঠিক আছে। আর এখানে লেখাই আছে sinking zone driving slow, okay. তো স্লো ড্রাইভিং এর জন্য বলতেছে এখানে। আর গাছগুলো অনেক বড় বড়, খুব ভয়ানক লাগতেছে এবং শুনশান নীরবতা ভিতরে। তো আমরা এখন যে জায়গাটায় আসছি এটা হচ্ছে লাভার মিট ভিউ পয়েন্ট। তো এখান থেকে অনেক সুন্দর পাহাড় দেখা যায়, একটু দেখি। ও কি সুন্দর একটা নদী, দারুণ। এই যে পাহাড়, মেঘ, এপাশে নদী, রাস্তা, সুন্দর।
বান্দর, এই যে ইয়ে বান্দর হে, দেখেন বান্দর কি খাইতেছে।
কি যেন খাইতেছে পলিতে।
এ বান্দর, ইয়ে দেখেন এখানে বহুত বান্দর হে। কই গেলে? এই যে বান্দর, এই যে কি খাচ্ছে দেখেন। একটা একটা দিবে না দেখে চলেন, বহুত বান্দর দেখছি।
দার্জিলিং থেকে শিলিগুড়ি যে পথ ধরে আসতে হয় সেই পথটি খুবই অসাধারণ। দুপাশে গাছগাছালিতে ভরা সবুজ প্রকৃতি। সকালবেলা আসছিলাম, যার কারণে কুয়াশাতে আচ্ছন্ন ছিল পুরো রাস্তাটা। আর রাস্তায় যেতে যেতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Allah Hafez.
ক্রমশ এ গল্পে আরো পাতা জুড়ে।